হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে লুপ্ত গণসংখ্যা নির্ণয়ের পার্ট টু। অর্থাৎ এর আগের পার্ট ওয়ানে আমরা শিখছিলাম হচ্ছে গাণিতিক গড়ের মাধ্যমে কীভাবে লুপ্ত গণসংখ্যা নির্ণয় করা যায়। এখন এখানে একটা প্রশ্ন আছে, এখানে এক্স বার অর্থাৎ গাণিতিক গড়ের মান দেওয়া আছে, পাশাপাশি এন এর মান দেওয়া আছে। এর আগের প্রশ্নে আমাদের এন এর মান দেওয়া ছিল না, আমরা বের করে তারপরে কাজ করা লাগছে। এন এর মান ষাট দেওয়া আছে, তাহলে প্রদত্ত নিবেশনটি এফ থ্রি এবং এফ সিক্স এর মান নির্ণয় করো। অর্থাৎ এফ মানে গণসংখ্যা, থ্রি মানে তিন নম্বর গড়ের গণসংখ্যাটা বের করতে হবে, এফ সিক্স মানে ছয় নম্বর গড়ের গণসংখ্যা বের করতে হবে। এর আগের প্রশ্নের মধ্যে আমরা একটা মাত্র গণসংখ্যা বের করার কথা বলছি, কিন্তু এই প্রশ্নের মধ্যে দুইটা গণসংখ্যা বের করতে বলছে, এফ থ্রি এবং এফ ফোর, এবং এখানে একটা এক্স বারের মান দেওয়া আছে এবং এন এর মান দেওয়া আছে। ঠিক আছে, এখন আমরা এই অঙ্কটা সলভ করার চেষ্টা করব। প্রথমে আমাদের এই গড়গুলো দেখে নিতে হবে। প্রথমে হচ্ছে শ্রেণী আগের মতো, গণসংখ্যা আগের মতো, মধ্যবিন্দু কীভাবে বের করে সেটা আমরা জানি, ডি এর মান কীভাবে বের করে সেটাও জানি, এফ ডি এর মান কীভাবে বের করে তাও আমরা জানি। তারপর আমি একটু বলে দিই, শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে আর গণসংখ্যা দেওয়া থাকবে। তো গণসংখ্যাগুলো যোগ করতে হবে। তো গণসংখ্যা যোগ করলে আসবে সামেশন এফ অথবা এন, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে চার সাত ষোলো এগারো চার সংখ্যাগুলোকে আগে যোগ করতে হবে। তাহলে সংখ্যাগুলোকে যদি আমি যোগ করি তাহলে আমার অ্যান্সার আসবে বিয়াল্লিশ। ঠিক আছে, কিন্তু সাথে এফ থ্রি এবং এফ ফোর রয়েছে, এগুলো তো যোগ হবে। তাহলে বিয়াল্লিশ যোগ F three plus F four, এগুলো পাশে যোগ হয়ে যাবে। তারপর আমাকে মধ্যবিন্দু বের করতে হবে। তো মধ্যবিন্দু কীভাবে বের করে দেখতে হবে, এখানে জোড় নাকি বেজোড়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত যেহেতু বেজোড় তাহলে তার মিডল সংখ্যা হচ্ছে চার। এক দুই তিন এক দুই তিন, তাহলে মিডল পয়েন্ট হচ্ছে এই ষোলো। তাহলে ষোলো বরাবর যে মধ্যবিন্দুটা আছে ওইটা হবে আমার এর মান। ঠিক আছে, তারপর এ বরাবর জিরো লিখতে হবে, উপরে minus one minus two minus three, নিচে ওয়ান টু থ্রি। তারপর এফ ডি, এফ এর মান আর ডি এর মান গুণ করতে হবে, চার আর তিনে গুণ করতে হবে, তিন চার বারো, সাথে মাইনাস সাত দুগুণে চোদ্দো, সাথে মাইনাস এফ থ্রি আর মাইনাস ওয়ানে গুণ করলে মাইনাস এফ থ্রি, ষোলো আর জিরো গুণ করলে জিরো, এগারো আর একে গুণ করলে এগারো, এফ সিক্স আর টু এ গুণ করলে টু এফ সিক্স।
চার আর তিনে যোগ করলে বারো, গুণ করলে বারো। এখন কি করতে হবে, এফ ডির মানগুলোকে সামেশন আকারে প্রকাশ করতে হবে। তাহলে মাইনাস বারো, মাইনাস চোদ্দো, মানে এফ সংখ্যাগুলো ছাড়া এগারো, বারো সবগুলোকে আমি যদি যোগ বিয়োগ করি তাহলে মাইনাস তিন আসবে। তাহলে সাথে কত আছে, মাইনাস এফ থ্রি, এটাও বসাইলাম। তার সাথে কত আছে, প্লাস টু এফ সিক্স, কিছু তার সামনে কিছু নেই, তার মানে হচ্ছে প্লাস আছে, প্লাস টু এফ সিক্স, ঠিক আছে। এখন আমরা হচ্ছে মূল আলোচনায় যাব। এরকম নিয়ম আমরা আগে শিখছি, গাণিতিক গড়ের মধ্যে শিখছি, তারপরে লুপ্ত গণসংখ্যা নির্ণয় করার সময় শিখছি। এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এখানে এন এর মান দেওয়া আছে প্রশ্নের মধ্যে, এন সমান সমান ষাট। এখন এন এর একটা আমি যোগফল পাইছি, এন এর যোগফল কত, বিয়াল্লিশ plus F three plus F four সমান সমান ষাট। অর্থাৎ এন এর জায়গায় আমি এন এর মানটা বসাইলাম। তারপরে আমি এখান থেকে বিয়াল্লিশটাকে ওই পাশে নিয়ে যাব, বিয়াল্লিশ যোগ আকারে আছে, আমি যদি ওই পাশে নেই তাহলে এটা বিয়োগ হয়ে যাবে। তারপর বিয়াল্লিশ ষাট থেকে বিয়াল্লিশ গেলে অ্যান্সার আসবে হচ্ছে আঠারো। তারপর আমি যে কাজটা করব, এখান থেকে এফ থ্রি অথবা F four, sorry F four না, এটা হবে এফ সিক্স, আমার একটু ভুল হয়েছে, এফ সিক্স কী হবে, এফ থ্রি অথবা এফ সিক্স যে কোনো একটাকে রাখলেই হবে। তাই আমি কি করব, এফ থ্রিকে এ পাশে রাখবো, এফ সিক্সকে ওই পাশে নিয়ে যাব। তাহলে এফ সিক্স কত, এখানে প্লাস আকারে আছে, আমি যদি এটাকে ওই পাশে নেই তাহলে কি হবে, মাইনাস হবে। এটাকে আমি এক নং সমীকরণ দেব। বিষয়টা বোঝা গেছে? আশা করি এতটুকু বোঝা গেছে। এখন আমরা যে কাজটা করব, আমার আরেকটা কিন্তু মান দেওয়া আছে, আমার এন এর মান দেওয়া আছে, এজন্য আমি এন দিয়ে একটা সমীকরণ বের করছি। এখন এক্স বারের মান দেওয়া আছে, এক্স বার দিয়ে আমার আরেকটা মান বের করতে হবে। তাহলে এক্স বার সমান সমান ছত্রিশ দশমিক পাঁচ দেওয়া আছে। তাহলে এক্স বারের সূত্র কি, একটু আগে আমরা শিখছিলাম summation F X by N. এখন এটা হবে না, কারণ আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করছি, এটা সহজ। তাহলে এক্স বারের সূত্র হচ্ছে A plus summation F D N into H সমান সমান ছত্রিশ দশমিক পাঁচ। তো এর মান কত? এর মান আমরা জানি পঁয়ত্রিশ, সামেশন এফ ডি এর মান কত? এই এফ ডি এর মান হচ্ছে এই পুরোটা minus three minus F three plus two F six, নিচে এন, এন এর মান কত আমরা পাইছি ষাট, এন এর মান আমরা বসাবো হচ্ছে ষাট সমান সমান ছত্রিশ দশমিক পাঁচ। তারপরে সরি এখানে এইচ এর মানটা বসানো হয় নাই, এইচ এর ব্যবধান হচ্ছে দশ। তারপর আমি কি করব, এ পঁয়ত্রিশ plus minus three minus F three plus two F six, দশ দ্বারা আমি যদি ষাটকে কাটি তাহলে আসবে ছয়, তো নিচে ছয় সমান সমান ছত্রিশ দশমিক পাঁচ। এবার এই পঁয়ত্রিশ এর পাশে যোগ আকারে আছে, আমি ওই পাশে নিয়ে যাব, নিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে এই পাশে কত থাকবে minus three minus F three plus two F six by six সমান সমান ছত্রিশ দশমিক পাঁচ মাইনাস পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ যোগ আকারে ছিল ওই পাশে নিয়ে গেছি বিয়োগ হয়ে গেছে। তাহলে minus three minus F three plus two F six by six, এখানে যদি আমি বিয়োগ করি তাহলে আমার অ্যান্সার আসবে ওয়ান পয়েন্ট ফাইভ। তারপরে কোনাকুনি গুণ আগের মতো, যেহেতু এটা সিঙ্গেল সংখ্যা তার নিচে মনে মনে এক আছে, আমি একের সাথে যদি পুরোটা গুণ করি তাহলে minus three minus F three plus two F six সমান সমান ছয়ের সাথে যদি যদি এটা গুণ করি ছয় ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ছয়ের সাথে যদি আমি ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করি তাহলে আসবে নাইন, ঠিক আছে। তারপরে এখানে মাইনাস থ্রি বিয়োগ আকারে আছে, আমি যদি ওই পাশে নিয়ে যাই তাহলে যোগ হবে, তাহলে যোগ হয়ে গেলে কে কে থাকবে এখানে minus F three plus two F six nine plus three, অর্থাৎ তিন এ পাশে বিয়োগ আকারে ছিল ওই পাশে চলে যাওয়াতে নয়ের সাথে যোগ হয়ে গেছে। তারপরে minus F three plus two F six, নয় আর তিনে যোগ করলে হচ্ছে বারো, তো মাইনাস এফ থ্রি। এখন আমার এই এফ থ্রির একটা মান আছে, সে এফ থ্রির একটা মান পাইছি আমরা আঠারো মাইনাস এফ সিক্স, তাহলে আমি কি করব, এই যে এফ থ্রিটা আছে এফ থ্রির মধ্যে ওই মানটা বসাবো, তাহলে এফ থ্রির সামনে হচ্ছে মাইনাস, তাহলে আঠারো minus F six plus two F six সমান সমান বারো।
মাইনাস দ্বারা আঠারো গুণ করলে মাইনাস আঠারো, মাইনাস দ্বারা মাইনাস এফ সিক্সকে গুণ করলে মাইনাসে মাইনাসে plus F six plus two F six সমান সমান বারো। তারপরে এই মাইনাস আঠারো এই পাশে বিয়োগ আকারে আছে, সংখ্যাগুলোকে আমি ওই পাশে নিয়ে নিয়ে যাব। তাহলে এখানে এফ সিক্স একটা, এখানে এফ সিক্স হচ্ছে দুইটা, তাহলে একটা আর দুইটা যদি আমি যোগ করি তাহলে তিনটা এফ সিক্স। মাইনাস আঠারো যদি আমি ওই পাশে নিয়ে যাই তা বারোর সাথে যোগ হয়ে যাবে, তাহলে থ্রি এফ সিক্স, বারো আর আঠারো যোগ করলে হচ্ছে তিরিশ। তাহলে এফ সিক্সের সাথে তিন গুণ আকারে আছে, আমি যদি এটা ওই পাশে নেই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে তিন দ্বারা যদি তিরিশকে ভাগ করি তাহলে হচ্ছে দশ। অর্থাৎ আমার এফ সিক্সের মান চলে আসছে দশ। আমি একটা মান পেয়ে গেছি। এখন আমার বের করতে হবে এফ থ্রি এর মান। এখন ওই যে এফ সিক্সের মান, এফ সিক্সের মানটা আমি কি করব, এক নং সমীকরণে বসাবো, বসাইলে আমি এফ থ্রির মানটা পাবো। তাহলে লিখতে হবে এফ সিক্স এর মান এক নং সমীকরণ বসাই। তাহলে এক নং সমীকরণ হচ্ছে কি, এফ থ্রি সমান সমান আঠারো মাইনাস এফ সিক্স। তাহলে আঠারো মাইনাস এফ সিক্সের মান একটু আগে পাইছি দশ, আঠারো থেকে দশ গেলে হচ্ছে আট। তাহলে আমি এফ সিক্সের মানও পাইলাম, তারপর হচ্ছে এফ থ্রি এর মানও পাইলাম। তাহলে সুতরাং লিখতে পারি যে লুপ্ত গণসংখ্যা লুপ্ত গণসংখ্যা দ্বয় এফ থ্রি হচ্ছে আট, এফ সিক্স হচ্ছে দশ। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো আসে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর যাদের সমস্যা আছে বা বুঝতে অসুবিধা হয় তারা কমেন্ট বক্সে সমস্যাগুলো উল্লেখ করলে আমি উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত পাশে থাকো। আসসালামু আলাইকুম।